বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোন, মালয়েশিয়া এবং সিঙ্গাপুরে যারা আছেন তারাই আমার অবশ্যই ভিডিওগুলো রেগুলার দেখে থাকেন এবং তার মধ্যে থেকে অবশ্যই সপ্তাহে রেগুলারলি দেখেন মালয়েশিয়া যারা আছেন। তো সবাইকে একটি কথা বলতে পারি, আমি অবশ্যই যেহেতু আমি করেছি, যেহেতু আমি করতে পারি, যেহেতু আমি করতে শিখেছি, অবশ্যই জি আমি ধোকা দিতে শিখিনি, আমি ধোকা খেতে কেন যেন শিখেছি অবশ্যই। আর বিশেষ করে কয়েকদিন থেকে যেভাবে ধোকা দিচ্ছে সেটাতে অবশ্যই বোঝা যাচ্ছে কিয়ামত আর বেশি দেরি নেই এবং কিয়ামত আর বেশি দূর নেই। তো আমার তাতে যায় আসে না, কিসমত, কপাল এবং আল্লাহ তাআলা যেটা লিখে রেখেছেন সেটাই আমার তো থাকবেই, এর চেয়ে বেশিও না কমও না, এটা বিশ্বাস আমার মনের ভিতরে আছে। আল্লাহ আজকে যাকে যে অবস্থায় রেখেছে আমি তাদের সকলকে অবশ্যই সকলের জন্য আমি এই সকালবেলা অবশ্যই দোয়া চাইবো। জানি আমি অনেক পাপিষ্ঠ বান্দা, তারপরে অবশ্য মহান আল্লাহর কাছে বলবো যদি কখনো কারো ভালো করে থাকি এবং যদি কখনো কারো উপকার করে থাকি আপনার অবশ্যই উসিলা, শুধুমাত্র অবশ্যই আপনার দেয়া শক্তিতে। তো আজকে আমার এই কথাটা কবুল করবেন। আমার প্রবাসে যারা আছে খুবই কষ্টের সৎ এবং মন মানসিকতা খুবই ভালো, আজকে তাদের কিন্তু কোনো জায়গা নেই এবং তাদের কিন্তু অবশ্যই দুঃখের শেষ নেই। আল্লাহ তুমি তাদের দেখো অবশ্যই। আজকে সকল পরিবার এবং আত্মীয় স্বজন রেখে যারা অবশ্যই প্রবাসে আছে এবং যারা নেক ইরাদা এবং অবশ্যই ফ্যামিলির জন্য কষ্ট করে যাচ্ছে, সেই সকল প্রবাসীকে যারা ঠগিয়ে অবশ্যই টাকাগুলো নিচ্ছে বাংলাদেশে, তাদের আল্লাহ তুমি দেখো অবশ্যই। তাদের শাস্তি কিভাবে দিবে সেটা আমি জানি না, কিন্তু অবশ্যই আমি বলবো এই কষ্টের টাকাগুলোর হিসেব কিন্তু অবশ্যই তুমি সেভাবেই নিও। আচ্ছা, এখন আমার কাছে যেটা মাথায় আসে এবং আমার যেটা বিবেকে আসে, আমি কিন্তু এই 4D গেমটা বাংলাদেশ থেকে দিয়ে থাকি এবং বাংলাদেশ থেকেই করে থাকি। অবশ্যই অনেকের প্রশ্ন জাগে বাংলাদেশ থেকে কেমনে, আমি শুধুমাত্র একটি প্রশ্ন করি, আপনি মালয়েশিয়া থেকে কেমনে কি করলেন? তো এটা যেখানে সেখানে যেখানে যে অবস্থায় আপনি আছেন সেই অবস্থায় করতে পারবেন, শুধুমাত্র ব্রেনটা লাগবে এবং অবশ্যই চাহিদা লাগবে। আপনার কাছে যদি কোনো রকম চাহিদা না থাকে এবং আপনার কাছে যদি পেটে খিদা না থাকে, আপনি যদি শক্তি না থাকে এবং আপনার যদি ইচ্ছা না থাকে, কিছুই করতে পারবেন না। আমি বাংলাদেশ থেকে প্রতিনিয়ত এইভাবে হিসেব করে আপনাদের জন্য লাইভগুলো তৈরি করে যাচ্ছি। কোন ভাবে দিলে আপনি খাইতে পারবেন, কোনভাবে দিলে আপনি করে নিতে পারবেন, সেটাই আমি প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি। অবশ্যই আমার জন্য দোয়া রাখবেন। অবশ্যই যদি আমি এইভাবেই দিয়ে থাকি তাহলে অবশ্যই আমি প্রতিদিনই আপনাদেরকে প্রাইসগুলো ওপেন করে যাচ্ছি। গতকালকে লাইভ করেছি করিনি। গত পরশুদিন লাইভ করেছি, সেই লাইভে বলেছি প্রাইস ওপেন থাকবে, থেকেছে। এবং তার আগের লাইভে যখন যেটা, তো আজকে ঠিক সেরকমই আপনাদের জন্য অবশ্যই আমি আমার টিপসগুলো দেখাবো এবং কাজগুলো ওপেন করব। শুধুমাত্র ব্রেন দিয়ে দেখবেন এবং বুঝবেন। কারণ একটা কথা বলে দেই আপনাদেরকে, আপনার কিন্তু 10 দিন দেখতে হবে না, একদিন দেখলেই চলবে। আজকে অনেক কাজে আছেন, কাজের ফাঁকে অবশ্যই দেখার সুযোগ নেই, কিন্তু সন্ধ্যা হলে আপনার খাওয়ার কিছু নেই এবং টাকার খুবই প্রয়োজন, তাহলে অবশ্যই আমার লাইফটা দেখতে হবে আপনাকে। আপনি কাজ রাখেন, যে কাজে আপনার কোনো রকম কোনো বরকত হচ্ছে না, বরকত বললে ভুল হবে, আজকে নিজের দোষে কিন্তু এই কাজ আপনাকে কিছুই দিতে পারছে না। আজকে থেকে যখন আপনি প্রথম গিয়েছিলেন মালয়েশিয়া বা সিঙ্গাপুরে, তখন কিন্তু প্রবাসে আপনি ঠিকই ছিলেন। আজকে যখন অবশ্যই আপনি প্রতিনিয়ত একের পর এক ভুল করে গিয়েছেন, তখনই কিন্তু আপনি এই ফাঁদে পড়েছেন। আজকে এই ফাঁদে পড়ার একটাই কারণ, আপনি যখন অবশ্যই নিজের কিছু সময়, নিজের কিছু টাকা, নিজের কিছু সব কিছুই আপনি বিসর্জন দিয়েছেন খামখেয়ালিতে, তখনই আপনি ফেসে গেছেন। আজকে যার দ্বারাই আপনি এই লাইনে এসেছেন এবং গেম কাটছেন, আমি বলবো সাবধান, সাবধানের মাইনে। আপনি সহজেই কোনো কিছু ভাববেন না। এই সকালে সর্বপ্রথম এই কলটা রিসিভ করবো, জানি না কি হবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। যেভাবে কথা বলতেছি আল্লাহ জানি কি হবে।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি ভালো।
জি, আপনি গতকালকে অবশ্য মেসেজ দিয়েছিলেন, তারপর আর কিছু বলেননি, এই জন্য আমি সকালবেলা মনে হয় আপনাকে ডিস্টার্ব দিয়ে ফেলছিলাম। হ্যালো হ্যালো হ্যালো।
কি ফলো করি, ওই জন্য কালকে অ্যাড করলাম আর কি।
জি ধন্যবাদ অবশ্যই।